আজকে বাজারে কোনে ষাঁড় গরুর যে রানের পিস রয়েছে, আজকে আমাদের দিনাজপুরের স্টাইলে গরুর মাংস রান্না করে দেবেন।
মা, তোমার বাহে কষাই টসাই আনলে নি?
আমার বাহে কষাই না, কাম ক্ষমতা বেডা।
কালার ডইছে 100 100।
হ্যাঁ, আজকে ভাত নাই, আজকে পোলাও। পোলাও কর লাগে কি আনছে দেখতে লই দেখি। গরুর গোস্ত ভুনা আনাম রসুন দিনাজপুরের স্টাইলের রান্দা, সেই রান্দা। সারাদিন ধান্দা গিয়া যদি পোলাও আর গরুর মাংস তাই এরপর আর কিছু লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, আমার বড় খালার বাসা হয়েছে দিনাজপুর, খালা আইছে দিনাজপুর দিয়া। তো খালার রান্না আমার অনেক অনেক প্রিয়। তো খালা সব থেকে স্পেশাল ভাবে গরুর মাংস অনেক সুন্দরভাবে রান্নারে দিনাজপুরের স্টাইলে। আজকে একটা রানের পিস লইছি 4 কেজি ওয়েট। তো খালার কাছে নিয়ে দিব, খালা অনেক সুন্দর করে রান্না করবে। আর কাকুরাও বিলে ধান দেয়, সবাই মিলে একসাথে খাবো। দিনাজপুরের স্টাইলে আজকে খালা গরুর মাংস রান্না করবে। আজকে বিলে বইয়ে খাইতে সেই মজা হইবে কাকুগুলো। খালাম্মা, ও খালাম্মা।
জি বাবা।
এই যে আজকে বাজারে কোনে ষাঁড় গরুর যে রানের পিস রয়েছে, আজকে আমাদের দিনাজপুরের স্টাইলে গরুর মাংস রান্না করে দেবেন।
দে বাবা, দাও।
ঠিক আছে।
কেজি বাজান?
এই জায়গায় 4 কেজি। সবসময় তো মার কাছে দিছি, তো মায়ও আজকে পাশে আছে। বা বড় খালায় দিনাজপুর, মানে সে সবসময় দিনাজপুর থেকে আসে না, সে বাসা বাড়ি দিনাজপুরে, দীর্ঘদিন হয়তো 2-4-5 বছর পর পর আসে।
ওরে বাবা রে, মোর মায় তো ভালোই গোস্ত কাটতে পারে। মা, তোমার বাহে কষাই টসাই আনলে নি?
আমার বাহে কষাই না, কাম ক্ষমতা বেডা, কাম ক্ষমতা থাকলেই করুন যায়।
এই মায় কাটতে আছে, মায় আর মার বইনে, মায় ছুটাই দেয় আর হার বইনে কাটে।
কষাই রে গোস্ত করো।
গোস্ত কোড়া শেষ, দুইই রান্না চড়াই দেবে খালাম্মায়। দিনাজপুরের স্টাইলে গরুর গোস্ত রান্নার পান্নে প্রথমে সয়াবিন তেল, এখন দিয়ে দেবো গরুর গোস্ত, লবণ, হলুদের গুঁড়ি, তেজপাতা, এলাইচ, লবঙ্গ। এখন এই মশলা দিয়ে ভালো মতো কষাইবে, তারপর বাকি মশলা দেবে। গোস্ত অনেকক্ষণ কষাই নয়েছে, এখন দিয়ে দেবো কাটা পেঁয়াজ, আদা বাটা, মরিচের গুঁড়ি, ধনিয়া জিরার গুঁড়ি, গুঁড়ো মশলা। এখনই একটা খুব সুন্দর ঘেরান সরছে। দিয়ে দিছি আনাম রসুন, কোনো মৌ দেওয়া যাইবে না, এখন ভালো মতো কষাইতে হইবে। ওকে গরুর গোস্ত রান্না প্রায় শেষ। আর এক কুলে কাকু লেগে পোলাও রান্না হইতে আছে।
আজ কাকু খাওয়ান রইবে সেই দিনাজপুরের স্টাইলের গরুর গোস্ত আর পোলাও, ধান খাতের কুলে বাইয়া জম্মের মজা।
খাইবে না কি করবে, সারাদিন যে কষ্ট করে ধান কাটে রৌদের মধ্যে, এন আবার নাড়া উঠোয়।
মগো গরুর গোস্ত রান্দা শেষ, এখন টালাজিরের গুঁড়ি দিয়ে উড়ে এলাম। কালার ডইছে 100 100।
ও কাকু, এ ভাত লইছি, ভাত খাইলাও।
হ্যাঁ ভাত হয়ে গেছেন?
হয়
তা ঠিক আছে, ওই এই নাড়া খাতে বন, বইয়ে আরাম করে খাইতে যাইবো, তার মধ্যে বন। হ্যাঁ, আজকে ভাত নাই, আজকে পোলাও। পোলাও কর লাগে কি আনছে দেখতে লই দেখি। গরুর মাংস। চাচামে, এটা আবার কোন মডেলের রান্দাতে জন্ম নাই, আমাকে বরিশালের মডেল তোর না।
কাকু, আজ খালাম্মা রাঁধছে দিনাজপুরের স্টাইলে, হে খালাম্মা নিজে রান্না করছে।
বড় বাড়ি তো বরিশালে খাওয়া খাই, আজকাল দিনাজপুরে খাওয়া খামো।
হয়
বিসমিল্লাহ। নেন দে। গরুর গোস্ত ভুনা আনাম রসুন দিনাজপুরের স্টাইলের রান্দা, সেই রান্দা, রানী মাথা নষ্ট।
সোনের দাও, সোনের দাও।
সোয়ানের তো দিমই। ফারুক ভাই, সালাত লাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সালাদ লাগছে।
চাচা ভাই সালাত লাইন, এস খান সালাত লা।
এবার উদলাবে
বিসমিল্লাহ। ফারুক ভাই, সারাদিন ধান দাইয়া যদি পোলাও আর গরুর মাংস তাই, এরপর আর কিছু লাগে?
ও ভাই,
আলহামদুলিল্লাহ,
না, অন্য রকমের খাওন, এর চাইয়ে খাওন লাগে না।
সেই রকমের খাওন, স্বাদটা হয়েছে সেই স্বাদ।
গোস্ত খামো কি সহজ যায়, মশলার ঘেরানি অস্থির।
বরাবর তো ভাবি রান্ধে, আজকে বড় বেইনে রাঁধছে, পাকটা হয়েছে সেই রকমের পাক, সেই পাক হয়েছে, মজা হয়েছে সেই রকমের মজা।
কাকু, আরে গোস্ত খাবাকে একটা রোন খাইয়ে দাও, কেমন লাগে?
যে যেই তো একটা খাইয়া রুম দিয়ে ভাত খাওয়া যাইবে, এক থাল গোস্ত লাগবে না, সেই রকমের মজা হয়েছে, সেই স্বাদ। চাচা মিয়া, আজ যদি আপনি কোনো কথাবার্তা করেন না, কারণটা কি?
যে আরে বেটা, কত তো বেটা সবসময় কই বেটা, আজ তো খালাম্মা গরুর মাংস রাঁধছে, আজ মজা। ওইটু আগে খাইয়ে লই, পরে কথা কম।
ও হেইয়া,
খালা অনেক সুন্দরভাবে রান্না করছে, কাকুরে বিলে ধান দেয়, কাকু লই খাইতেছি, আজ মজা এ বলার মতো না, এক্সের মজা লাগে। কি কাকু
হ্যাঁ সেই রকম মজা হয়েছে।
সোহান, তুই যদি আজ কোনো কথাবার্তা কোনো খালি দিয়ে খাও।
জন্মের মজা হয়েছে ম্যা। আরে কথা কমে কমে এত মজা খাইয়েই দিতে পারি না।
দর্শক, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।